এটার বিষয়
ভাই মাটিটার বিষয় বিস্তারিত কি বলবো ভাই, দাম থাকবে ভাই মাত্র উনিশশো টাকা, আঠারোশো টাকা ভাই।
মাত্র আঠারোশো টাকা নাসাল টাপের মাদি।
হ্যাঁ এলা বিস্তারিত বলি
মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক দেখেন আরও একটা স্প্যানিশ, এটা কি জোড়া না সিঙ্গেল ভাই?
ভাই। ভাই জোড়া আছে ভাই।
জোড়া আছে না? আমরা জি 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 কোয়ালিটি দেখেন নট.
ভাই মানুষ তো ভাই কোয়ালিটি খোঁজে ভাই, কোয়ালিটি দিয়ে খেলা চিনে ভাই।
মাশাল্লাহ দর্শক ভিডিও স্ক্রিন আমরা স্প্যানিশ দেখতেছি ভাইয়ের কাছে। আর মাশাল্লাহ টাক দেখেন, কবুতরের সাইজ গেট আপ টাক মাশাল্লাহ দেখার মতো সুন্দর।
জি ভাই
এটার পায়া দর্শক এখানে কালার হচ্ছে অ্যান্ডালুজিয়ান। অ্যান্ডালুজিয়ান কিন্তু আমি প্রথম ডিউলিপ কবুতর দেখতে পাচ্ছি, তাও আবার অসাধারণ সাইজ গেট আপের। আর একটা হচ্ছে ব্ল্যাক, মাশাল্লাহ সিঙ্গেল একটা মাদি, যেটা কিনা একদম এই দেখেন একদম কিন্তু হিডে আছে, একদম হিডে আছে।
মাদি ভাই, ওই দেখেন ওই দেখেন অবস্থা। জি জি ভাই
চমৎকার একটা সিঙ্গেল মাদি, যদি কোনো ভাই বন্ধুর লাগে সিঙ্গেল মাদিটা বাইরের কাছ থেকে নিতে পারেন। আফসান গ্রিজেল কালারের ভিতরে প্রমিনিয়ান পটারের সিঙ্গেল মাদি।
দিবেন মাত্র ছাব্বিশশো টাকা, একদম ভাই ছাব্বিশশো টাকা ভাই।
কি বলেন ভাই, মাত্র ছাব্বিশশো টাকায় এই রানিং পেয়ার?
আগেই বলে দেবে পঁচিশশো টাকা হবে না, ছাব্বিশশো টাকাই লাগবে।
জি মাত্র ছাব্বিশে পারতেছেন ভাই। এই রানিং পেয়ারটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলবেন ভাই।
জি ভাই ভাই সতেরোশো টাকা ভাই।
কি বলেন ভাই, মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা দর্শক পাচ্ছেন।
জি জি ভাই সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা ভাই।
ব্লু কালার, দুইটা কবুতর একদম ইউনিক কালারের ভিতরে আছে। নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই পিসটা নর।
নিহাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি অল টাইম।
ভাই ভালো আছেন অল টাইম মাশাআল্লাহ। কালেকশন তো ভাই আজকে দেখলাম আইসা এই যে ইউনিক কালেকশন ভাই,
জি ভাই কিছু কিছু রাখছি ভাই, ইউনিট ভাই আছে ভাই, সাত আটটা আছে
কিছু কিছু ইউনিক কালেকশন রাখছে। তবে আজকে ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ, ভিডিওটা ধৈর্য সহকারে দর্শক দেখতে হবে। ভাই ঠিকানা মোবাইল নাম্বারটা?
ভাই। বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three five, imo WhatsApp Nagad সব আছে ভাই। আর ভাই দাম নিয়ে ভাই মন্তব্য করবেন, আসলে ভাই বাজার যেরকম যায় দামটা এরকম থাকে, দাম একটু বাড়তি, বাজারটা অবশ্যই বাড়তি।
জি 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 বাড়তে জি।
জি জি ভাই কথা
তা কি দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকের ভিডিওতে ইউনিক কিছু কালেকশন আছে ইনশাল্লাহ। আমরা সবগুলা কবুতরই ধৈর্য সহকারে দেখবেন, সবগুলা কবুতরই দেখাবো
ভাই ইউনিকের ভিতরে ভাই যতদূর সম্ভব দাম কমাই দেন, আমি কমাই দিছি ভাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভাই কথা না বাড়ে আমরা ভিডিও শুরু করি নাকি?
অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে আজকে।
সম্পূর্ণ ভিডিওটা দর্শক দেখবেন, আমরা এক এক করে সবগুলা কবুতর দেখাবো। তো দর্শক পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। দেখেন আজকের ইউনিকের কালেকশনের একটু নমুনা দেখে আপনাদের। বোম্বাই কবুতর দেখছেন, একদম ইউনিক কালেকশন। শোকিং দেখছেন, একদম ইউনিক কালেকশন। আবার দেখেন অসাধারণ এক পিস ডিউলিপ আছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, একদম ইউনিক কালেকশন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে দর্শক। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে এখানে চমৎকার এক জোড়া লাহোরের বেবি।
জি ভাই
দেখেন মার্কিং আর কোয়ালিটি দেখেন, একদম চিচি বাচ্চা, জিরো ফেদারের বাচ্চা, একটা ব্লুবার এবং একটা হচ্ছে ব্ল্যাক, একই ঘরের বাচ্চা।
একই ঘরের বেবি ভাই।
আমি একটু দেখাই, এই যে দুইটা বাচ্চা একসাথে করলাম দেখেন, একটা ব্ল্যাক একটা হলো ব্লুবার।
জি জি ভাই
বাবা মা কেমন ভাই?
জি জি ভাই, বাবা মা দোনোটাই ব্লুবার।
বাবা মা দুই দুইটাই হচ্ছে ব্লুবার, ব্লুবারতে আসছে ব্ল্যাক এবং ব্লুবার।
জি জি ভাই।
আচ্ছা, বাচ্চাগুলো একদম চিচি বাচ্চা।
জি ভাই।
ছোট করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই এটা ভাই কোনো দামাদামি হবে না, ঠিক আছে ভাই?
জি, মাত্র বারোশো টাকা একদম ভাই, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা, বারোশো টাকা। জি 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 ভাই, একদম
দর্শক আপনাদেরকে এই চমৎকার বেবিগুলা ভাই আপনাদেরকে দিচ্ছে।
ভাই। আপনি আপনি ভাই লেসটা যা ধরে দেখেন কোথাও কোনো মিসমার্ক নেই ভাই, মাশাআল্লাহ।
জি জি জি, খুব সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি আছে মাশাআল্লাহ। দর্শক বাচ্চাগুলো খুবই চমৎকার এবং কাটা বাটা নাই, দেখতে পারতেছেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দামটা একদম হাতের নাগালে ভাই দিচ্ছে মাত্র বারোশো টাকায়।
জি ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথে থাকুন, পুরো ভিডিওতে কিন্তু ভালো ভালো ইনশাআল্লাহ কবুতর থাকবে। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি চমৎকার একজোড়া মডার্না, জার্মান মডার্না।
জি ভাই, জার্মান মডার্না কালারটা দেখেন।
কালারটা কিন্তু খুব সুন্দর, ইউনিক একটা কালার দেখতে পারতেন।
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করা ভাই।
বয়স কেমন ভাই? রানিং ডিম বাচ্চা করা। ডানে যেটা আছে ভাইয়া, এটা ডানেরটা, ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর।
জি ভাই, এটা ভাই ভাই ডানেরটা মাদি, বামেরটা নর।
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই জোড়াটা।
জি জি ভাই।
ছোট করে দামটা ভাই?
ভাই চাইলে তো ভাই পঁয়ত্রিশশো টাকা একদম ভাই, কোনো দামাদামি হবে না, ফিক্সড।
আচ্ছা আচ্ছা,
যার ভালো লাগবে সে নেবেন, মাত্র ছাব্বিশশো টাকা একদম ভাই, ছাব্বিশশো টাকা ভাই।
জি ভাই, কি বলেন ভাই, মাত্র ছাব্বিশশো টাকায় এই রানিং পেয়ার?
আগেই বলে দেবে পঁচিশশো টাকা হবে না, ছাব্বিশশো টাকাই লাগবে।
জি, মাত্র ছাব্বিশশো টাকায় দর্শক আপনারা পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা। দেখতে পারতেছেন অসাধারণ একটা কালারের ভিতরে আছে জোড়াটা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ইউনিক একটা কালার, দামটা একদম হাতের নাগালে ভাই রাখছেন। আমরা ব্ল্যাক কালারের ড্যানিশ দেখতেছি ভাইয়ের কাছে, আর মাশাআল্লাহ গিয়ার নিয়ে বলার কিছু নাই, লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন।
জি ভাই। ভাই
আমি একটু জুম করে একটু জুম করে একটু চোখগুলো দেখাই দুইটা কবুতরের, দেখেন মাশাআল্লাহ একদম লাল টকটকা গিয়ারের দেখতে পারতেছেন।
ঠোঁটগুলো দেখেন।
চমৎকার একটা জোড়া, সামনেরটা মাদি, পিছনেরটা নর।
জি জি ভাই, নর ভাই, রানিং পিয়ার, ডিম বাচ্চা করা ভাই দুই বেলায়
বয়স কেমন ভাই? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ছোট করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে আজকে।
ভাই। চাইলে ভাই পঁচিশশো টাকা, বেচা বিক্রি ভাই কোনো দামাদামি নেই একদম ভাই।
বেচা বিক্রি ভাইয়া? জি
আজকে যেটা বলবো বারে বারে দাম শুনে পরে ফোন দিবেন, নিহাত ভাই এটা রাখেন, একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা ভাই।
জি জি, কি বলেন ভাই? একদম আঠারোশো টাকা, একদম মাত্র আঠারোশো টাকা দর্শক আপনারা পাচ্ছেন একদম জেড ব্ল্যাক আর লাল টকটকা গিয়ারের এই ব্ল্যাক ড্যানিশের পেয়ারটা।
জি জি ভাই,
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা ব্ল্যাক মুরাসেল দেখতে পারতাছি, চমৎকার রিং ট্যাগ পরানো আছে দুইটা কবুতরের পায়ে সেম টু সেম। এই যে ভাই এটা কি হাত, এই যেটা ধরলাম ভাই এটা মাদিটা, এই হচ্ছে নটটা না ডিমে চলে আসছে।
এটা ভাই মাদি ভাই, ডিমে চলে আসছে ভাই। জি ভাই, জি জি জি
আচ্ছা, অরিজিনাল মুরাসেল দর্শক দেখেন, ঠোঁট নিচের ঠোঁট থাকবে বড়, উপরের ঠোঁট থাকবে হালকা একটু ছোট, আর একদম বাঁকা ঠোঁট দেখতে পারতেছেন ভাই। এই রানিং পেয়ারটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
জি ভাই। ভাই সতেরোশো টাকা ভাই।
কি বলেন ভাই?
জি জি ভাই, সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা ভাই।
মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা দর্শক পাচ্ছেন ব্ল্যাক মুরাসেল, যেটা কিনা বর্তমানে একজোড়া কালারিং গোল্লার চেয়েও কম দামে। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, অরিজিনাল ঠোঁট শেপের দেখতে পারতেছেন, মাত্র সতেরোশো টাকায় ভাই আপনাদেরকে চমৎকার পেয়ারটা দিচ্ছে।
ভাই ঠোঁট দেখেন ভাই, ঠোঁট।
ভাই কি দায়িত্ব আছেন ভাইয়া?
জি ভাই। ভাই বার হুমা ভাই।
ইয়েলো কালারের বার হোমা, দুইটার পায়ে আবার রিং পরানো আছে, দেখতে পাচ্ছেন দর্শক।
জি ভাই, রেড গিয়ারে।
আর মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজ। আরেকটা বিষয় মজার বিষয় হলো মাত্র ডিম দিছে, মাত্র কিন্তু একটা ডিম অলরেডি দিয়ে দিছে।
জি ভাই, মাত্র ডিম দিছে ভাই।
হাতের ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর। কোনো দর্শক চাইলে এই মাস্টার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ছোট করে যদি দামটা বলতেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই এটা কোনো দামাদামি হবে না ভাই, ঠিক আছে?
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম ভাইয়া, ফাইনাল একদম পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন এই চমৎকার জোড়াটা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই। জি জি জি, একদম ফাইনাল রেট ভাই।
একটু জুম করে যদি চোখ দুটা দেখাই, দেখেন একদম লাল গিয়ারের, দেখতে পাচ্ছেন। আর ঠোঁটও মাশাআল্লাহ।
যান তেত্রিশশো টাকা।
আরও দুশো কমাই দিয়েছেন ভাই, একদম তেত্রিশশো টাকা।
জি জি ভাই, তেত্রিশশো টাকা। জি জি জি
মাশাআল্লাহ দর্শক, আমরা রেড কালারের এক জোড়া লাহোরি দেখতেছি ভাই।
জি ভাই, লাহোরি বলতে গেলে ভাই নটটা লাহোরি।
নটটা লাহোরি, মাদিরা সিরাজি।
জি, মাদিরা সিরাজি ভাই, সম্পূর্ণ কাটা ভাই।
আচ্ছা, নটটার পায়ের ফেদার কিন্তু কাটা, মাদিরও কাটা, একদম গোড়ায় কাটছে।
জি ভাই,
আচ্ছা, সাইজটা দেখেন মাশাআল্লাহ, এর মার্কিংটা দেখতেই পারতেছেন। আর বয়স কেমন ভাই?
এটা মাস্টার বিয়ার ভাই।
এর মাস্টার পেয়ার। ছোট করে দামটা বলেন তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
জি জি, এটা ভাই কোনো দামাদামি হবে না ভাই, তিন হাজার টাকা একদম।
তিন হাজার টাকা একদম থাকবে, একদম থাকবে তিন হাজার টাকা।
জি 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 জি, সিঙ্গেল নটটা ভাই ফিক্সড পঁচিশশো টাকা।
আর সিঙ্গেল নটটা, এই নটটা যদি কেউ সিঙ্গেল নেন পঁচিশশো টাকা।
জি জি জি
আর মাদিরা যদি কেউ সিঙ্গেল নিতে চান
জি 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 জি, এটা যার লাগবে নিবে এক হাজার টাকা, বারোশো টাকা।
এক হাজার টাকা এই সিঙ্গেল মাদি নিলে, আর জোড়া নিলে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ভাই।
যার যেভাবে সুবিধা হয় ইনশাল্লাহ ফোন দেবেন।
এটা জুম করে দেখা দেন পায়ের ফেলাগুলো কিভাবে কাটা।
জি জি, একদম ঘোরার থেকে কাটছে। নিয়াত ভাই একদম ইউনিক একটা কালার ভাই, পটার কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, ইউনিক কালার কালেকশন ভাইয়ের কাছে, অ্যালমন্ড কালারের ভিতরে আছে, সিঙ্গেল এক পিস পটার।
জি জি ভাই। জি ভাই, নর ভাই, নর।
নর না মাদি ভাই? নর না, অ্যালমন্ড কালার একটা সিঙ্গেল নর।
জি ভাই।
ভাই এই সিঙ্গেল নরটার বয়স তো রানিং নাকি?
জি জি ভাই, রানিং ভাই, মাত্র চোদ্দোশো টাকা, তেরোশো টাকা, একদম বারোশো, কোনো দামাদামি নাই।
কত চাচ্ছেন ভাই? মাত্র তেরোশো টাকা, একদম বারোশো, একদম ইউনিক একটা কালেকশন দেখতে পাচ্ছেন, দামটা একদম হাতের নাগালে। আশা করি দর্শক আপনারা এই নটটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। নিয়াত ভাই কি দাইতে আছেন ভাই?
জি ভাই।
কবুতরের কালার কি মাশাআল্লাহ, দুইটার সেম কালার দেখেন দর্শক, অসাধারণ কালার।
জি ভাই।
একটা হলো পেন্সিল পটার, আরেকটা হচ্ছে ভাইয়া পেস্ট।
জি জি ভাই, পিস্ট। জি ভাই।
কালার দেখেন একদম অদ্ভুত কালার, দুইটা কবুতর একদম ইউনিক কালারের ভিতরে আছে। নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই পিসটা নর, পেন্সিলটা মাদি।
পিসটা নর, পেন্সিলটা মাদি।
জি জি জি, দুটোটা রানিং ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স তো রানিং ভাই। আচ্ছা ভাই, কোনটার দাম কত থাকবো একটু আমার দর্শকের উদ্দেশ্যে যদি বলতেন ভাইজান।
ভাই পিসটার দাম থাকবে একদম, কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড আটত্রিশশো টাকা।
জি, পেস্টের দাম থাকবে একদম আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। পেন্সিলের দাম থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা।
আর এই পেন্সিল যেটা দেখতেছি আমরা, কালারটা একটু দেখাই ধইরা দেখেন, কালার কি সুন্দর মাশাআল্লাহ।
জি জি ভাই, একটু দেখাই দেন ভাই, কারণ দামটা কিসের জন্য পঁয়ত্রিশশো টাকা, কারণ আছে তো।
আর পেন্সিল পটারের মাদিটা হচ্ছে, মাদি না এটা বললেন? হ্যাঁ, মাদিটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
জি জি ভাই, মাদি মাদি। জি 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 জি,
যার যেবার যেটা লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, আর একসাথে নেন ডেলিভারি চার্জ বাই দিয়ে দিবে।
একসাথে নিলে ভাই ডেলিভারি চার্জ দিতে হবে না। জি জি জি
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিন আমরা স্প্যানিশ দেখতেছি ভাইয়ের কাছে। আর মাশাআল্লাহ টাক দেখেন কবুতরের সাইজ গেট আপ টাক মাশাআল্লাহ দেখার মতো সুন্দর।
জি ভাই,
এটার পায়ে আবার একটা রিংও আছে, অসাধারণ colour quality, size get up তো আপনাদের সামনে দেখতেই পারতেছেন।
জি জি ভাই,
সিঙ্গেল নর।
নর ভাই।
আমার দর্শকের উদ্দেশ্যে এই যে কবুতরটা দেখতেছি ভাইয়া, দাম আফসান গ্রিজেল কালারটাও দর্শক একটু দেখেন, অসাধারণ সুন্দর কালার।
জি ভাই, আফসান গিজেল
ভাই দামটা একটু বলেন তো আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
ভাই, দাম চাইলে তো ভাই পাঁচ ছয় হাজার লাভ নেই ভাই, পাবলিক যেটা খাইবার চাইতে দিব মাত্র তিন হাজার টাকা একদম।
জি ভাই, জি ভাই, মাত্র তিন হাজার টাকা, একদম মাত্র তিন হাজার টাকায় চমৎকার সিঙ্গেল নটটা ভাই দিব, আবার প্যাকেজও দিয়ে দিব।
প্যাকেজ দিয়ে দিই ভাই। এই দেখেন, এটাও নর, এটাও নর ভাই, এটাও নর।
আচ্ছা প্যাকেজে আছে আর একটা ব্লুবার, এটাও নর মাশাআল্লাহ। এখানে আর একটা নর দিছে ভাই। আচ্ছা আচ্ছা, এই নটটা ভাই কত থাকবো ভাইজান?
জি ভাই, মাত্র দুই হাজার, দুইটা একসাথে চার হাজার, চার হাজার ভাই।
মাত্র দুই হাজার টাকা। দুইটা একসাথে নিলে চার হাজার টাকা, তার মানে ওই এক নরের দামে পাচ্ছেন এই দুই নর, মাত্র চার হাজার টাকা এই দুই দুইটা নর পাচ্ছেন।
জি ভাই,
আশা করি হ্যাঁ।
এটাকে ছোট ভাইবেন না ভাই, আমি একটু দেখাই দিই দুইটা, এটাকে ধরি, এই দেখেন।
আচ্ছা দেখেন সাইজটা দেখেন, অনেক বড় সড়ই কিন্তু।
জি ভাই, গলা হাইট দেখেন,
এ হ্যাঁ গলার হাইট তো সব কিছু মিলে দুইটা নর একসাথে নিলে মাত্র চার হাজার টাকা নিতে পারতেন।
মাত্র চার হাজার টাকা ভাই।
মানে দর্শক আবারও স্প্যানিশ, আমরা মূলত স্প্যানিশটাই দেখাচ্ছি যে এটার একটু ডাকটা দেখলেন আপনারা, সাইজ গেটআপটা বুঝলেন, এই জন্য ইম্পোর্টেড একটা সিঙ্গেল নর এটা, আর সাথে একটা এমনি মাদি দিয়ে রাখছি জাস্ট ডাক দেখানোর জন্য।
জি ভাই, জি ভাই, ইম্পোর্টেড ভাই। জি ভাই, নর না, ওইটাও নর ভাই, এটাও নর,
এটাও নর, হ্যাঁ এটাও হচ্ছে একটা নর। এটা কি সিঙ্গেল ভাই?
সিঙ্গেল।
আচ্ছা এটাও সিঙ্গেল, এটাও সিঙ্গেল।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে স্প্যানিশটা নিয়ে একটু আগে বলি।
জি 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 ভাই, রানিং নর ইম্পোর্টেড।
স্প্যানিশটা একটা রানিং নর, ইম্পোর্টেড। আচ্ছা এই নটটা ভাই কত চাচ্ছেন দাম?
জি জি, এটা ভাই চার হাজার টাকা ভাই, পঁয়ত্রিশশো ভাই।
এই এই নটটা থাকবে ভাইয়া পঁয়ত্রিশশো।
জি ভাই, একদম তিন হাজার ভাই।
বেচা বিক্রি একদম ভাইয়া থাকবে কত? একদম থাকবে মাত্র তিন হাজার টাকা ইম্পোর্টেড এই নটটা।
ভাই আগেই বলে দেখ, কোনো কবুতরের কোনো দামাদামির অপশন নেই ভাই।
জি একদম বলে দিচ্ছে ভাই।
জি ভাই,
ভালো লাগলে আপনারা এই সিঙ্গেল স্প্যানিশের ইম্পোর্টেড নটটা বাইরের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা ভাই।
এখন আমরা দেখতেছি দেখাচ্ছি যেটা হচ্ছে আউল।
জি জি ভাই, আউল ক্রিম বার আউল
আচ্ছা আউলটা দেখেন মাশাআল্লাহ ক্রিম বার, খুব চমৎকার বার দেখতে পারতেছেন। এটা একটা সিঙ্গেল নর।
নর
আচ্ছা এটাও রানিং একটা নর, যদি কারো এই নটটা লাগে নটটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। এই নটটা ভাই কত চাচ্ছেন?
দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার, ফিক্স দুই হাজার, দুই হাজার টাকা ভাই।
একদম থাকবে কত ভাইয়া? একদম ফাইনাল থাকবে ফিক্সড দুই হাজার টাকা। ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সিঙ্গেল নটটাও নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। দর্শক আমরা সিঙ্গেল এক পিস মাল্টেজ দেখাচ্ছি। কালারটা দেখেন একদম ইউনিক কালারের ভিতরে এক পিস সিঙ্গেল সিঙ্গেল মাল্টেজ। ভাই কি বলুম এটার কালার কি ভাই?
জি ভাই, ভাই হোয়াইট সাইড।
হ্যাঁ হোয়াইট সাইড না, দুই পাখা হলো সাদা আর বডিটা হচ্ছে রেড।
জি জি ভাই, জি জি জি, রেড।
আচ্ছা এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
জি ভাই, নর ভাই, নর।
সিঙ্গেল একটা নর মাশাআল্লাহ।
জি ভাই,
সিঙ্গেলের নরটা ভাই কেমন চাচ্ছেন দাম ভাই?
এটা ভাই কোনো দামাদামি নেই ভাই, ইউনিক কালার, ইউনিক কালেকশন, তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকায় পড়বো ভাই, নর ভাই,
জি জি তিন তিন হাজার টাকা সিঙ্গেল একটা নর, সিঙ্গেল একটা নর। এক কালারটা কিন্তু ইউনিক কালার, কালেকশনটা ভাই করছেন মাশাআল্লাহ। তো এটা ফাইনাল একদম থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ভাই। ভাই বাজার বলে গরম ভাই মুম্বাইয়ের জন্য, যেটা বোম্বাই দিয়ে দিই ভাই।
আচ্ছা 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 মাশাআল্লাহ, এটা আবার কেমন বোম্বাই ভাই? কালার কি? হ্যাঁ, মাথার কালার এক একটা, এটা তো হোয়াইট সাইড দেখা যাচ্ছে ভাই, হোয়াইট সাইড, একদম ইউনিক একটা বোম্বাই কবুতর।
জি জি ভাই, হোয়াইট সাইড ভাই।
আগে পরে আমার আমি দেখি নাই এইরকম কালারের বোম্বাই, দেখতেই পারতেছেন চমৎকার। সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা ভাই মাদি ভাই, মাদি।
মাদি না?
জি ভাই।
মাশাআল্লাহ, সিঙ্গেল একটা বোম্বাইয়ের মাদি, ইউনিক একটা কালেকশন ভাই।
ভাই মাদিটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি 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 ফাইনাল তিন হাজার টাকা ভাই।
এটা কি ভাই ফাইনাল? একদম থাকবে তিন হাজার টাকা।
দুইটা একসাথে নিলে ভাই চার হাজার টাকা,
আর দুই নর মাদি এই একসাথে নিলে চার হাজার টাকা।
চার হাজার টাকা ভাই। জি জি জি
আচ্ছা আচ্ছা, ওরে বাবা রে বাবা, নর তো বের যাইতে যাইতেছে, আর এ হচ্ছে মাদি, একসাথে নিলে মাত্র চার হাজার টাকা।
জি ভাই, চার হাজার টাকা।
ওরা জোড়াটা যদি নেন। দর্শক ভিডিও স্ক্রিন আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে টিউলিপ কবুতর, আদানা টিউলিপ না ভাই?
জি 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 ভাই,
কালার দেখেন দর্শক, এখানে কালার হচ্ছে অ্যান্ডালুজিয়ান। অ্যান্ডালুজিয়ান কিন্তু আমি প্রথম টিউলিপ কবুতর দেখতে পাচ্ছি, তাও আবার অসাধারণ সাইজ গেটআপের। আর একটা হচ্ছে ব্ল্যাক।
জি ভাই।
ভাই একটু বলেন বিস্তারিত ভাই, নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই দুইটাই নর হবে ইনশাল্লাহ।
দুইটাই নর না?
জি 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 ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, দুইটাই হচ্ছে নর, ব্ল্যাকটাও নর এবং এই যে অ্যান্ডালুজিয়ান কালার যেটা, এটাও হচ্ছে নর।
অ্যান্ডালুজিয়ানটা নর। জি ভাই, একসাথে দেওয়ার কারণটা হলো ভাই এই ব্ল্যাকটা তো অ্যান্ডালুজিয়ান ব্ল্যাক ভাই, দুইটা একসাথে একই ঘরের কবুতর, দুইটাই নর হয়েছে ভাই।
আচ্ছা এই আচ্ছা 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 অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনেরই।
জি জি জি
আচ্ছা এই নরটার মানে একটু চোখে সানিয়ে ই আছে না, ঠোকরাইছে না?
না ভাই ঠোকরাইছে ভাই, হিউজ ঠোকরাইছে। জি জি জি
আচ্ছা, ঠোকরানোর কারণে একটা একটা চোখের সমস্যা হয়েছে ব্ল্যাকটার, ব্ল্যাকটার অ্যান্ডালুজিয়ান যেটা, এটা পারফেক্ট ঠিক আছে।
জি ভাই, ওইটা পারফেক্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা ভাই, কোন নটটা কয় টাকা থাকবো আর দুইটা একসাথে নিলে কেমনে কি রাখবেন ভাইয়া?
ভাই। যা লাগবে ফোন দেবে ইনশাল্লাহ।
যার লাগবে ফোন দিবে ইনশাল্লাহ, দামটা ভাই বলে দিবেন, একদম ইউনিক কালেকশন, মাশাল্লাহ কোয়ালিটি।
জি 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 আর ভাই বাজার যারা আইডিয়া আছে তারা একটু ফোন দিবেন ভাই, কারণ ভাই ওই যে আলতু ফালতু কথা বলে লাভ নেই।
জি দর্শক ভিডিও স্ক্রিনে আমরা শোকিং দেখতে পারতেছি হোয়াইট কালারের ভিতরে, দেখতে পারতেছেন দুইটার পায়ে same to same ring tag পরানো আছে, একদম গোলগাল ডিব্বার মতো। ডানেটা মাদি ভাই, বামেরটা নর, মাশাল্লাহ কোয়ালিটি।
জি জি ভাই, বামাটা নর, ডিম বাচ্চা করা গ্যারান্টি
ভাইজান ডিম বাচ্চা করা গ্যারান্টি। দাম রাজা ভাই কেমন থাকবো?
ভাই। এটা যদি কোনো ভাই দামাদামি না করে ভাই, ফিক্সড মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ভাই,
জি ভাইয়া জি, মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায় রানিং শোকিংয়ের এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন আপনারা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সাইজ গাটা দেখেন একদম গোলগাল ডিব্বার মতো, আশা করি দর্শকরা সংগ্রহ করে নেবেন মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিন আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে কি মডার্না কবুতর, কালার গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন।
জি ভাই,
বামে হচ্ছে ন ডাকতেছে ভাই, আর ডানে হচ্ছে মাদি।
জি জি ভাই, মাদি।
আচ্ছা দেখেন সাইজ গেট আপটা দেখেন, কোয়ালিটি দেখেন একদম গোলগাল আছে, নটটাও একটা ইউনিক কালার। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেল দাম বলবেন আর জোড়াটার দাম বলে দিবেন ভাই।
জি জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই। জোড়াটা আমি বলি, সিঙ্গেল যা লাগবে ফোন দিয়ে দিন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা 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 ভাই,
বারো হাজার পাঁচশো টাকা
বারো হাজার পাঁচশো টাকা জোড়াটার চাওয়া দাম, চাওয়া দাম আলোচনার সুযোগ আছে কারো সামান্য পরিমাণ।
চাওয়া দাম ভাই, ভাই সামান্য পরিমাণ।
আর যদি কারো সিঙ্গেল লাগে ফোন দিবেন ইনশাল্লাহ, দাম দর করে আপনারা জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি অবশ্যই ভাই।
সাইজ দেখেন মাশাল্লাহ, মডার্না কবুতর, অসাধারণ সুন্দর কবুতর।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আবারও সিঙ্গেল মডার্না দেখতে পারতেছি ভাইয়ের কাছে।
জি ভাই,
দেখতে পারতেছেন সাইজ গেটআপটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের, পায়ে একটা রিং ট্যাগ পরানো আছে, BD ring.
জি ভাই, বিডিং। জি জি
আচ্ছা আচ্ছা, একটু দোনোটা সাইড একটু দেখাই ঘুরে ঘুরে, এই একটু দিক ঘুরো, হ্যাঁ ঘুরো ঘুরো। এই যে দর্শক দেখেন দোনোটা সাইড দেখাইলাম, অসাধারণ। ভাই নর না মাদি ভাই?
জি ভাই, নর ভাই, নর।
নর না, মাশাআল্লাহ।
জি ভাই,
এই সিঙ্গেল নরটা ভাই কত চাচ্ছেন আমার দর্শকের?
এটা ভাই চার হাজার টাকা ভাই, চার হাজার।
চার হাজার টাকা।
জি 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 জি,
আচ্ছা, এটা চার হাজার টাকা আপনার কি চাওয়া দাম ভাই?
না না ভাই, চাওয়া দাম না, একদম ভাই
এটা একদম একদম ফাইনাল, একদম ফাইনাল কত থাকবো ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
একদম ফিক্সড থাকবে।
যার ভাল লাগবে সেই ফোন দেবেন, একদম মডার্ন আর নর, তারপর ভাই রেড কালারের ভিতরে স্ট্রেচার মডার্ন যেটাকে বলা হয়।
আচ্ছা জি, স্টেশন মডার যেটা বলে, হ্যাঁ একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
জি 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 ভাই, পঁয়ত্রিশশো টাকা।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, আবারও ইউনিক ইউনিক কালেকশন দেখেন, চমৎকার ইউনিক কালেকশন, আফসান গ্রিজেল কালারের ভিতরে প্রমিনিয়ন পটার।
জি জি ভাই,
সাইজ গেটআপটা মাশাআল্লাহ, কালারটা যদি একটু লক্ষ্য করেন আপনারা, মল্টিং চলতেছে। এটা নর না মাদি ভাইয়া?
ভাই ঢেউটা কি খেলা দেখছেন নাকি আপনি?
হ্যাঁ জি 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 ভাই, অসাধারণ ঢেউ খেলে, হাতে জোড়া নিয়ে নিব।
হাতে জোড়া নিয়ে নেবে এরকম অবস্থা ভাই।
হ্যাঁ মাদি, মাশাআল্লাহ সিঙ্গেল একটা মাদি, যেটা কিনা একদম এই দেখেন একদম কিন্তু হিডে আছে, একদম হিডে আছে।
মাদি ভাই, ওই দেখেন, ওই দেখেন অবস্থা। জি জি ভাই,
চমৎকার একটা সিঙ্গেল মাদি, যদি কোনো ভাই বন্ধুর লাগে সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আফসান গ্রিজেল কালারের ভিতরে প্রমিনিয়ান পটারের সিঙ্গেল মাদি, রানিং মাদি, তাই না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এই দেখেন একদম হিডে আছে কিন্তু মাদিটা। ভাই জান এই মাদিটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলতেন যদি ভাই।
ভাই এটা যার লাগবে ফোন দিয়ে ভাই,
আচ্ছা, যার লাগবে ফোন দিবে। আজকে কিন্তু হিউজ পরিমাণে একদম ইউনিক কালেকশন করছেন ভাই আপনাদের জন্য। আশা করি দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো আপনারা এই ইউনিক কালেকশনগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
ভাই আমি এই জিনিসটা ভাই আপনার তিন মাস আগে ভাই আপনি দেখাইছিলাম, ভিডিও দিতে পারিনি ভাই, ঠিক আছে ভাই, নরবে ছিলাম,
জি জি জি, নর ছিলেন, আর আজকে সেই নরের মাদি পেয়ে গেছে।
মাদি পেয়ে গেছি ভাই, কপাল
জি অসাধারণ ভাই, যত দেখতাছি ততই ভালো লাগতাছে, বুঝছেন?
ভাই। ওর খেলা দেখতে ভালো লাগে যেভাবে আর কি ডাক পারতাছে ওই দেখে অবস্থা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে একদম একদম মানে বিডিংয়ের জন্য এটা একদম পুরাই কিন্তু পুরা হিটে আছে মাদিটা।
জি ভাই,
তো আশা করি দর্শক মাদিটা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। অসাধারণ সুন্দর, দেখাইতে ইচ্ছা করতেছে শুধু।
জি ভাই, ভাই স্প্যানিশ গরগরে পোটারের বেবি ভাই।
কি দেখাইতে আসছেন ভাই? স্প্যানিশ গরগরিয়া পোটারের বেবি, জিরো ফেদারের বাচ্চা।
জি, জিরো ফেদারের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ সাইজ দেখেন অনেক বড় সড়ো সাইজ, আর ঠোঁট তো দেখতে পারতেছেন দর্শক লাল গিয়ারের।
ভাই ঠোঁট দেখেন আগে ভাই, লাল গিয়ার ভাই।
জি বাচ্চাগুলো একদম চিচি বাচ্চা।
জি জি ভাই, জি জি বাচ্চা।
আচ্ছা বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই কোনো দামাদামি নেই, একদম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
একদম থাকবে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা ফাইনাল ভাই।
জি জি ফাইনাল ভাই।
একদম পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই বেবিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দুইটা বেবির মাশাআল্লাহ একদম সেম সাইজের দেখতে পারতেছেন, এবং চিচি বাচ্চা।
জি ভাই,
নিহাদ ভাই এটা কি দিয়েছেন ভাই?
জি ভাই, গ্যানাডিনো।
গ্যানাডিনো।
জি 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 ভাই, জিরা পুরোটা বডি আপনার ফুল জিরা জিরা আছে না ওইটা আসবে।
কালারটা কি ভাই? যে স্টেনসিল স্টেনসিল যেটা একটু সাদার ভিতরে রেড রেড স্টেনসিল যেটা কালার আসে, ওই রকম কালার একটু অলরেডি ফেদারে চলে আসছে, এই যে পাখায় চলে আসছে ভাই।
জি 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 ভাই, মূলত কি জিরা কালার হবে।
এটাও তো চিচি বাচ্চা ভাইয়া, একদম চিচি বাচ্চা।
জি জি ভাই, জি জি বাচ্চা ভাই, একই ঘরের বাচ্চা ভাই।
দেখেন দর্শক, আর ঠোঁটগুলো দেখেন মাশাআল্লাহ কত মোটা। ভাইজান এই বাচ্চাগুলো কত থাকবো দাম?
এটা ভাই একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার জি জি, এইটাই ফাইনাল।
এই বাচ্চাগুলো থাকবো ভাই একদম তিন হাজার টাকা। এটা কি ভাই ফাইনাল থাকবো?
দুই জোড়া বাচ্চা দিকে একসাথে নাই, কোনো দামাদামি নাই, ফিক্সড একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, আগের পেয়ারটা আর এই পেয়ারটা, দুই পেয়ার বাচ্চা একসাথে নিলে থাকবো ভাইয়া সাড়ে পাঁচ হাজার টাকা।
জি জি ভাই, একদম সাড়ে পাঁচ হাজার টাকা। জি জি
দর্শক আমরা দেখতেছি শার্টিন আছে এখানে, এখানে আছে ঝর্ণা শার্টিন, ব্লু শার্টিন আর কি ফোম শার্টিন, তিনটা শার্টিন আছে।
জি জি ভাই।
নর কটা মাদি কটা ভাই?
ভাই শুধু মাঝখানটায় রানি, দুই পাশে রাজা।
মানে মাঝখানেটা শুধু মাদি, আর দুই পাশে যে দুইটা আছে দুইটা হচ্ছে নর, মানে কি বলে ফোম শার্টিন এবং ঝর্ণা শার্টিন দুইটাই হচ্ছে নর।
জি জি জি, নর নর ভাই, ফোমের সাথে ভাই ব্লুর জোড়া আছে বর্তমানে আর কি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই তিন পিস একসাথে যে দিচ্ছেন দামটা একটু বলেন কোনটার কীভাবে এবং একসাথে কত রাখবেন ভাই?
জি ভাই। ভাই পার পিস এক হাজার টাকা পিস।
পার পিস এক হাজার টাকা।
জি জি জি,
আচ্ছা, আর একসাথে যদি নেয় ভাই, একসাথে নিলে তিন পিস পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা। জি জি জি, এটাই ভাই।
এটা কি ফাইনাল ভাই? একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
ভাই সবগুলো কবুতর ভাই ফুল ফ্রেশ।
জি, ব্লুটা হচ্ছে মাদি এবং ফোম এবং ঝর্ণা শাড়ির হচ্ছে নর।
জি জি জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন সবগুলো রানিং কবুতর। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক দেখেন আরও একটা স্প্যানিশ, এটা কি জোড়া না সিঙ্গেল ভাই?
ভাই, ভাই জোড়া আছে ভাই।
জোড়া আছে না? আমরা জি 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 কোয়ালিটি দেখেন, নটটা ভাই আগে একটু সিঙ্গেল দেখাইলো, এখন মাদিটাও আমরা দেখাবো ইনশাল্লাহ।
ভাই মানুষ তো ভাই কোয়ালিটি খোঁজে ভাই, কোয়ালিটি দিয়ে খেলা চিনে ভাই।
খাঁচার বাইরে থেকে ভিডিও করতেছি, কারণ হচ্ছে মাশাল্লাহ এত বড় সাইজ গেট আপ একদম মুখের সামনে চলে আসতেছে। তো ভাই মাদিটা দিয়ে দিছে ভিতরে, মাদি হলো ইম্পোর্টেড না?
জি জি ভাই।
আচ্ছা দেখেন ইম্পোর্টেড একটা pair, size get up quality নিয়ে বলার কিছু নাই, দেখতে পাচ্ছেন সর্বোচ্চ সাইজ গেট আপের ভিতরে আছে। বা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে জোড়াটা দামটা ছোট করে বলবেন ভাই।
জি ভাই। ভাই এটা বারো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম ভাই।
বারো হাজার পাঁচশো টাকা ভাইয়ের চাওয়া দাম। আরে মারিস না, পাঁচ ডিম ডিমে চলে আসছেন না?
জি ভাই। ভাই ডিমে চলেছে ভাই, হাড়ি থেকে নিয়ে আসলাম। জি ভাই।
আচ্ছা, তো বারো হাজার পাঁচশো টাকা ভাইয়ের চাওয়া দাম, দাম দর করার অপশন আছে, দামাদামি করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই, কোয়ালিটি আপনাদের সামনে আছে। আর সরাসরি আইসা যদি দেখে নিতে চান, আমি মনে করি যে আরও বেশি ভালো লাগবে আপনাদের। যেরকম সাইজ তেমন গেট আপ কোয়ালিটি মাশাল্লাহ। ভাই এটা তাহলে আলোচনার সুযোগ রাখছেন এই তো, ইনশাল্লাহ দাম দর করে দাম দর করে নিতে পারবেন আপনারা।
জি ভাই। জি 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 ভাই, শুধু এক পেয়ার আলোচনার সুযোগ আছে।
কোয়ালিটি দেখবেন কবুতরের মাশাল্লাহ। মাঝে ডিমে চলে আসছে অলরেডি। ভাই কি দেখাইতেছেন?
জি ভাই।
চিল? হ্যাঁ ভাই
ভাই চিলমিল বুঝি না আর কি, মোটামুটি এইটার জন্য আনছি। হ্যাঁ এটা একটা কবুতর মিলাইছি ভাই, পাই না, ওর জন্য কি করুম ভাই।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। শেপ গেট আপ দেখেন, একজোড়া রেসার কবুতর, খুবই ইউনিক একটা কালেকশন করছে ভাই আপনাদের জন্য। আর নিয়াত ভাই কিন্তু মাঝে মাঝেই একদম ফাটায় দেয় আর কি, খুব ভালো ভালো কালেকশন করে, ইউনিক কালেকশন করে, অ্যাভেলেবেল যেটা ভিডিওতে থাকে না ওই কবুতরগুলো কালেকশন করার চেষ্টা করে। পায়ে কিন্তু চমৎকার রিং ট্যাগ পরানো আছে, এটা হচ্ছে মা নর আর এটা হচ্ছে মাদি।
না ভাই মাদি।
কালার কিন্তু দুইটার সেম টু সেম দেখেন, একটা অসাধারণ জোড়া। যারা রেসার কবুতর পছন্দ করেন তারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ফুললি রানিং ভাইয়া, ডিম বাচ্চা করা একটা পেয়ার, অসাধারণ কালেকশন।
জি জি ভাই রানি রানি।
রেসারের যদি মাশাল্লাহ এই যে চেহারা দেখেন, দেখেই ভালো লাগতেছে। ভাইজান এই জোড়াটা কেমনে কি ভাই আমার দর্শকের উদ্দেশ্যে বলেন তো ভাই।
ভাই জোড়াটা বলতে গেলে আমি শুধু বলে দিই ভাই, শুধু মাদিটা যদি কেউ নেয় ভাই দাম থাকে পঁচিশশো টাকা।
জি জি, মাদিরা নিলে পঁচিশশো টাকা সিঙ্গেল যদি কেউ নেয়, আর নটটা সিঙ্গেল নিলে ভাই
জি জি জি, সিঙ্গেল নেই। নটটা ভাই একদম সাত হাজার টাকা পড়বে, সাত হাজার টাকা পড়বে সিঙ্গেল ভাই।
নটটা পড়বে একদম সাত হাজার টাকা যদি সিঙ্গেল কেউ নেয়। আর যদি জোড়াটা ভাই আমার দর্শক কোনো একসাথে নেয় ভাই, জোড়াটা থাকবে কত ভাইয়া?
জোড়াটা আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা ফাইনাল।
জি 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 ফাইনাল ভাই। এটা একটু আরেকটা দিন ধরে দেখাই দিয়ে দেখেন,
আচ্ছা হ্যাঁ ভাই দেখেন কি দেখাইতে চাচ্ছেন ভাই?
আপনি তো অনেকবার আমার দোকানে আসছেন, আমি তো ভিডিও দিই না ভাই, এটা এটা ধরছেন আপনি নিজেই।
জি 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 বডি ফিটনেস মাশাল্লাহ মা।
আমি বলবো যারা দাম নিয়ে কথা বলবেন তারা আমার দোকানে একবার আসবেন, কবুতরটা দেখবেন, যাচাই বাছাই করে তারপর নিয়ে যাবেন।
জি জি
কতটা টাইপ ভাই ওর বডি ফিটনেস, চোখ দেখেন ভাই মাশাআল্লাহ
মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই। এই যে ট্যাগ দেখেন, এই যে একুশের কবুতর
জি
ভাই, যার লাগবে একদম এটার দাম যেটা বলছি ওইটাই বলে ফিক্সড।
আচ্ছা আচ্ছা, তাহলে জোড়াটা নিলে ফাইনাল একদম থাকবে আট হাজার টাকা জোড়াটা নিলে, আর সিঙ্গেল নটটা নিলে লাগবে সাত হাজার টাকা।
দাম নিয়ে ভাই কেউ মন্তব্য করবেন না। সাত হাজার টাকা ভাই।
ভাই আমরা সিঙ্গেল এক পিস নাসাল টামের মাদি দেখতেছি, পায়ে আবার রিংটাকে পরানো আছে।
জি ভাই, নাসাল টপের মাদি ভাই। জি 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 জি
বিস্তারিত বলেন তো ভাই মাদিটার বিষয়।
ভাই, মাদিটার বিষয় বিস্তারিত কি বলবো ভাই, দাম থাকবে ভাই মাত্র উনিশশো টাকা, আঠারোশো টাকা ভাই।
মাত্র আঠারোশো টাকা নাসাল টামের মাদি,
হ্যাঁ এলা বিস্তারিত বলি ভাই, কবুতর হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে, খাবার দাবার বডি ফিটনেস সব ঠিক আছে ভাই। শুধু কবুতরের পায়ের গিরাতে কয়েকটা টিউমার আছে, পাখাতে টিউমার আছে ভাই, মোটামুটি টিউমার আছে কবুতর শরীরে। হ্যাঁ বেশ কিছু বেশ কিছু টিউমার আছে, এটা না ধরলে বুঝতে পারবে না কেউ।
শরীরে টিউমার আছে। আচ্ছা আচ্ছা, না ধরলে বুঝতে পারবো না, এই জন্য দামটাও কমাই দিচ্ছেন ভাই আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো।
জি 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 ভাই, আঠারোশো টাকায় নাসাল ভাই, মনে করেন আপনি জাস্ট দেখার জন্য দিলাম এটা, বাসায় নিয়ে দেখবেন আর কিচ্ছু না।
জি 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 মাত্র আঠারোশো টাকা ভাই এই নাসাল টামের মাদিটা দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে মাদিটা সংগ্রহ করে নেবেন।